বাংলাদেশের এই পরিবর্তনটা হওয়ার কথা ছিল সরাসরি কোনো না কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে। এটাই ব্যর্থতা আমাদের, যে আমরা সবকিছুর পরেও যখন নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছি, কেউ না কেউ সামনে এসে করেছে, সেটাই রাজনৈতিক দলের জন্য বড় শিক্ষা এবং তাদেরকে এটা মেনে নিয়েই কিন্তু রাজনীতি করতে হচ্ছে। ছাত্রদের বিরুদ্ধে গিয়ে এখন কোনো রাজনৈতিক দল কথা বলতে পারছে না, ছাত্রদের বিরুদ্ধে গিয়ে গভর্নমেন্ট চলতে পারছে না, ছাত্রদের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের কোনো মানুষ কোনো নতুন কিছু স্বপ্ন ভাবতে পারছে না। কেন পারছে না? ছাত্ররা ওই গ্রাউন্ডটা তৈরি করে ফেলেছে ৫ তারিখে। এই ৫ তারিখটা যদি কোনো আমাদের গতানুগতিক নিয়মের রাজনৈতিক দল দিয়ে সংগঠিত হতো, তাহলে আপনি বলতে পারতেন যে বাংলাদেশটা আবার ওই পূর্বের মতোই করে পরিচালিত হতে যাচ্ছে বা যেতে হবে। কিন্তু যেহেতু এখান থেকে একটা ডলা আমাদের দেশের রাজনৈতিক সংগঠনগুলোকে পেয়েছে এবং প্রত্যেকটি দলই পেয়েছে, সেখান থেকেই কিন্তু তারা এই শিক্ষাটা অর্জন করছে। দেখেন, একটা সময় রাজনৈতিক দল ওপেন করতে গেলেও অনেক সময় অনেক দল অভিমান করে আসতো আসতো না। বাংলাদেশের প্র্যাকটিসে কিন্তু পরিবর্তন হয়েছে। বাধ্য হয়ে মনের মধ্যে আপনার ক্ষোভ, ছাত্র জনতা নতুন দল গঠন করুক, আপনার শরীরের মধ্যে ভালো লাগছে না, জ্বালাপালা করছে, 100% করছে। অনেক রাজনৈতিক দল এটাকে মেনে নিতে পারছে না, যদিও মুখে বলবে গণতন্ত্রের কথা, কিন্তু তারা কিন্তু ওই আপনার মানিক মিয়া এভিনিউতে চেয়ারটা সোফাটা নিয়ে বসতে বাধ্য হচ্ছে, ওয়েলকামিং জানাতে হচ্ছে। That means this is আপনার পরিবর্তন। এখানে কিন্তু মানুষের জায়গা থেকে, রাজনৈতিক জায়গা থেকে প্রত্যেকটি ইস্যুতে কিন্তু পরিবর্তনের একটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। আবার এ পরিবর্তনও দেখছি, একটা সময় যারা দল গঠন করছে সামনের অতিথিকে, অডিয়েন্সকে টার্গেট নিয়ে তারপরে কথা বলতো, কি উনি যেন বেজার না হয়। আজকে ছাত্র জনতার নাহিদের বক্তব্য থেকে শুরু করে প্রত্যেকটি নেতাদের বক্তব্য থেকে আমরা দেখলাম চোখের সামনে বলে দিচ্ছে যে এই চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, সন্ত্রাসী করা যাবে না, বৈষম্য করা যাবে না, নতুন বাংলাদেশ গঠন করতে হবে, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কোন দেশের উপরে নির্ভরশীল হবেন হবেন না। চোখের সামনে যখন বলছে, কেউ কেউ মাথা নুইয়ে সহ্যও করে হচ্ছে, আবার কেউ কেউ মাথা জাগিয়ে শুনতে হচ্ছে। এই যে সংস্কৃতির একটা পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পরিবর্তন হয়েছে, আমি মনে করি এটা ৫ই আগস্টের ফসল। আমাদের এটাই সঠিক যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই চেতনা যখন উজ্জীবিত হবে সারা বাংলাদেশের মানুষ, তখন স্বভাবতই দেশ পরিবর্তন হতে বাধ্য। কিন্তু আমাদের মধ্যে এই সংকীর্ণতা প্রায় ৫৩ বছর ৫৪ বছর পর্যন্ত আমরা লালন করে এসেছি। আমরা দেশের চাইতে দলকে ভালো মনে করতাম, বড় মনে করতাম, আবার দলের চাইতে ব্যক্তিকে ভালো মনে করতাম, বড় মনে করতাম। এবং এই যে উল্টা নীতিতে আমরা চলতাম, চলার কারণেই ৫ই আগস্ট সংগঠিত হয়েছে। আপনাকে বুঝতে হবে যে ৫ই আগস্ট গ্রাউন্ডটা তৈরি হয়েছে is not for one day work. আমরা এটাকে সারা বাংলাদেশের মানুষের ভিতরে যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা যখন প্রতিফলিত হয়নি কর্মকাণ্ডে, রাজনৈতিক ব্যক্তিদের আদর্শে, হতে পারে রাজনৈতিক দলগুলো বিভিন্ন ভালো ভালো কাজও করেছে, কিন্তু যেটা জনগণ প্রত্যাশা করেছে, যেটা স্বাধীনতার চেতনা, যেটা মূলত আমার স্পিরিট, যেটা আমি ধারণ করি,
কিন্তু রাজনৈতিক দলগুলোর কার্যকলাপে আমরা সেই পুরনো দৃশ্যটাই দেখছি কিন্তু।
রাইট, পুরনো দৃশ্য আমরা কিছু কিছু দেখছি, কিন্তু এটাও আপনাকে দেখতে হবে যে ৫ই আগস্টের পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক কিছুর পরিবর্তনও হয়েছে।
যেমন
যেমন আপনাকে আমি বলতে পারি, আপনি যদি এ ধরনের কোনো পরিবর্তন দেখতেন যে ৫ই আগস্ট সংগঠিত হয়েছে কিন্তু এটা এই প্যাটার্নে না হয়ে আগের প্যাটার্নে হয়েছে, পূর্বের যে কোনো একটা আন্দোলন সংগ্রামের কারণে হয়েছে। ওইরকম একটা পরিবর্তনের সময় বাংলাদেশে যদি কোনো ডাকাতি হতো, চুরি হতো, দলের কোনো নেতা কোনো জায়গায় দখলবাজি করতো, রাজত্ব করতো, কাউকেই আপনি দেখতেন না যে ইনস্ট্যান্ট দল থেকে বহিষ্কার করার খুব একটা বড় প্রবণতা আছে। বাংলাদেশে কিন্তু এই প্রবণতা এখন পর্যন্ত বাংলাদেশের বৃহত্তর দলগুলো দেখাতে পেরেছে। চাপে পড়ে হোক, আদর্শিক চেতনার পরিবর্তন করে হোক, পাবলিক ডিমান্ডের কারণে হোক, যেভাবেই হোক তাকে করতে হয়েছে।
কিন্তু থেমেছে কি?
থেমে নাই, কিন্তু কার্যক্রম শুরু হয়েছে। এটা কিন্তু একটা সিগন্যাল, আমি তো শুরু করতে হবে ফ্রম the beginning. তো সেই জায়গা থেকে আমি মনে করি যে কিঞ্চিত হলেও পরিবর্তন হচ্ছে। পরিবর্তনটা এখন একত্রে হবে না, হবে না এজন্য এত বড় জনগোষ্ঠীর মানুষের মধ্যে যারা অভ্যস্ত ছিল দেশের চাইতে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়, এই ব্যক্তি বড় মানুষগুলোকে আপনি তো ট্রেন আপে আনতে পারেন নাই। পূর্ণাঙ্গ তারা জানে না যে রাজনীতির মূল ম্যানিফেস্টো কি হওয়া উচিত, রাজনীতির মূল আদর্শ কি হওয়া উচিত, এটা যখন তারা জানে না, সেই শিক্ষার অভাবটার জায়গা থেকেই আপনি তাদেরকে বহিষ্কার করার পরেও বারবার এই একই প্র্যাকটিস দলের ভিতরে লুকিয়ে থাকা কিছু মানুষ করে। কিন্তু আমি যেটাকে পজিটিভলি দেখছি সেটা হচ্ছে অন্তত 2000 মানুষ তো এখান থেকে বাধ্য হয়েছে তাদেরকে কি করতে, বহিষ্কার করতে। এই 2000 মানুষ কিন্তু অন্ততপক্ষে এত বড় একটি সুযোগের সময়ও তারা কিন্তু দলের নাম ব্যবহার করে নতুন করে কোনো জায়গায় হানা দিতে পারছে না, কাজে ইনভলভ হতে পারছে না, সেটা কিন্তু একটা পজিটিভ। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে বাংলাদেশের সকল রাজনৈতিক দলই একটা সময় টেন্ডেন্সি ছিল যে তারা যে কোনো মূল্যে ক্ষমতায় যাবে, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল এই কথা বলতে বাধ্য, হ্যাঁ আমরা নির্বাচন চাই, তবে সংস্কারও চাই। এই যে সংস্কার ও চাই, এই ও টানটাই আগে ছিল না। তাদের আগেরকার প্র্যাকটিসটা হচ্ছে একজন গিয়েছে মেরে ধরে আমি যে কোনো মূল্যে একটি ইমিডিয়েট ইলেকশন হবে, ইলেকশনের মধ্যে দিয়ে আমি ক্ষমতায় আসবো, আমি আবার যেভাবে খুশি সেভাবে চালাবো। কিন্তু বাংলাদেশে কিন্তু সেই জিনিসটা কিন্তু পরিবর্তন হয়েছে। আজকের BNP র দিকেও যদি তাকান, 31টা দফা তারা আগেও দিয়েছে, বাট এখন কিন্তু 31 দফা গ্রামে গঞ্জে তারা প্রচারণায় বাধ্য হচ্ছে এবং প্রত্যেককে ট্রেন আপ করছে।
মজার ব্যাপার কি জানেন, এই 31 দফায় কিন্তু রাজনৈতিক দলের সংস্কারের ব্যাপারে কোনো কথা নেই,
না রাইট, আপনি এটা বলতে পারেন
এবং কোনো রাজনৈতিক দলের বলছে না যে রাজনৈতিক দলগুলো সংস্কার হওয়া দরকার।
না, কিন্তু তবে না,
সেটা শুধু BNP নয়, কিন্তু সেটা JAMAT বলুন, বাম সংগঠন বলুন, সবগুলো একই অবস্থা দাঁড়িয়েছে।
তবে আপনাকে এটাও স্বীকার করতে হবে, 31 দফার ভিতরে যে সকল কার্যক্রম লুকায়িত আছে, এই কার্যক্রমগুলো কিন্তু সংস্কারের সকল সংস্কারের মধ্যে, যেমন রাজনৈতিক সংস্কার বলতে আপনি যেটা বুঝাতে পারেন, আজকে কি BNP তাদের দফার মধ্যে উল্লেখ করা আছে যে বারবার প্রাইম মিনিস্টার হতে পারবে না, দুইবারের বেশি হতে পারবে না? তার মধ্যে উল্লেখ আছে সম্ভবত 6 নম্বর দফায় যে তারা একজন ব্যক্তি তার দলে করলেও সে সংসদে শুধুমাত্র সরকার পতনের ইস্যু ছাড়া বাকি সকল ইস্যুতে তিনি কিন্তু ডিবেট করতে পারবে, উন্মুক্ত মতামত প্রদান করতে পারবে। এভাবে করে প্রত্যেকটা জায়গায় তার সংস্কার আছে। এখন হ্যাঁ, সংস্কার একদিনের জন্য না, এটা পরিবর্তনশীল, এটা প্রতিনিয়ত আপনাকে করতে হবে। তবে
JAMAT ও কিন্তু তার দলের সংস্কারের ব্যাপারে কোনো কথা বলে না,
না, JAMAT 40 দফা দিয়েছে, সরকারকে 10 দফা দিয়েছে, আমি যতটুকু জানি।
কিন্তু তার দলের সংস্কারের কথা কিছু বলেনি।
না, দলের সংস্কার তো তারা দলের মধ্যে যে কার্যক্রম, এটা দলের সংস্কার মানে এই নয় যে আমার দলের নাম পরিবর্তন করে দিয়ে এই সংস্কার।
এবং একটা দুঃখজনক ঘটনা কি জানেন, রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের জন্য সংগ্রাম করে, লড়াই করে, মিছিল মিটিং সবকিছু করে, কিন্তু নিজের দলের কোনো গণতন্ত্রের খবর নেই।
আপনি এই জায়গাটা আমি আপনার সাথে এগ্রি না,
এটা হলো বাস্তব। তাহলে কিভাবে এরা গণতন্ত্র চায় বলুন তো একটু?
আমি আপনার সাথে এগ্রি উইথ this point. কারণ হচ্ছে আমরা সবসময় জাতির কথা বলি, দেশের কথা বলি, ব্যক্তির নিজের সমালোচনা করতে অভ্যস্ত না। এটা বাংলাদেশের একটা, আপনি যদি প্রত্যেকটি রাজনৈতিক দলের অবস্থা দেখেন তাহলে এটা আপনি অনুভব করতে পারবেন। কিন্তু এটাও অস্বীকার করার কোনো উপায় নেই যে আমরা এই ধরনের রাজনৈতিক সংগঠনগুলোর নেতৃত্বেই পরিচালিত হয়ে এসেছি। হঠাৎ করে হতে থাকবো না বিধেই ৫ই আগস্ট সংগঠিত হয়েছে।
এবং হতে থাকবো।
এই বিপ্লবের চেতনা ধারণ করে কেন হয়েছে আপনাকে একটা পিকচার দেখাই, ফিচারটা দেখলেই আপনি বুঝতে পারবেন। বাংলাদেশের এই পরিবর্তনটা হওয়ার কথা ছিল সরাসরি কোনো না কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে। এটাই ব্যর্থতা আমাদের যে আমরা সবকিছুর পরেও যখন ব্যক্তিত্ব দিতে ব্যর্থ হয়েছি, কেউ না কেউ সামনে এসে করেছে, সেটাই রাজনৈতিক দলের জন্য বড় শিক্ষা এবং তাদেরকে এটা মেনে নিয়েই কিন্তু রাজনীতি করতে হচ্ছে। ছাত্রদের বিরুদ্ধে গিয়ে এখন কোনো রাজনৈতিক দল কথা বলতে পারছে না, ছাত্রদের বিরুদ্ধে গিয়ে গভর্নমেন্ট চলতে পারছে না, ছাত্রদের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের কোনো মানুষ কোনো নতুন কিছু স্বপ্ন ভাবতে পারছে না। কেন পারছে না? ছাত্ররা ওই গ্রাউন্ডটা তৈরি করে ফেলেছে ৫ তারিখে। এই ৫ তারিখটা যদি কোনো আমাদের গতানুগতিক নিয়মের রাজনৈতিক দল দিয়ে সংগঠিত হতো, তাহলে আপনি বলতে পারতেন যে বাংলাদেশটা আবার ওই পূর্বের মতোই করে পরিচালিত হতে যাচ্ছে বা যেতে হবে। কিন্তু যেহেতু এখান থেকে একটা ডলা আমাদের দেশের রাজনৈতিক সংগঠনগুলোকে পেয়েছে এবং প্রত্যেকটি দলই পেয়েছে, সেখান থেকেই কিন্তু তারা এই শিক্ষাটা অর্জন করছে। দেখেন, একটা সময় রাজনৈতিক দল ওপেন করতে গেলেও অনেক সময় অনেক দল অভিমান করে আসতো, আসতো না। বাংলাদেশের প্র্যাকটিসে কিন্তু পরিবর্তন হয়েছে। বাধ্য হয়ে মনের মধ্যে আপনার ক্ষোভ, ছাত্র জনতা নতুন দল গঠন করুক, আপনার শরীরের মধ্যে ভালো লাগছে না, জ্বালাপালা করছে, 100% করছে। অনেক রাজনৈতিক দল এটাকে মেনে নিতে পারছে না, যদিও মুখে বলবে গণতন্ত্রের কথা, কিন্তু তারা কিন্তু ওই আপনার মানিক মিয়া এভিনিউতে চেয়ারটা সোফাটা নিয়ে বসতে বাধ্য হচ্ছে, ওয়েলকামিং জানাতে হচ্ছে। That means this is আপনার পরিবর্তন। এখানে কিন্তু মানুষের জায়গা থেকে, রাজনৈতিক জায়গা থেকে প্রত্যেকটি ইস্যুতে কিন্তু পরিবর্তনের একটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। আবার এ পরিবর্তনও দেখছি, একটা সময় যারা দল গঠন করছে সামনের অতিথিকে, অডিয়েন্সকে টার্গেট নিয়ে তারপরে কথা বলতো, কি উনি যেন বেজার না হয়। আজকে ছাত্র জনতার নাহিদের বক্তব্য থেকে শুরু করে প্রত্যেকটি নেতাদের বক্তব্য থেকে আমরা দেখলাম চোখের সামনে বলে দিচ্ছে যে এই চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, সন্ত্রাসী করা যাবে না, বৈষম্য করা যাবে না, নতুন বাংলাদেশ গঠন করতে হবে, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কোন দেশের উপরে নির্ভরশীল হবেন হবেন না। চোখের সামনে যখন বলছে, কেউ কেউ মাথা নুইয়ে সহ্যও করে হচ্ছে, আবার কেউ কেউ মাথা জাগিয়ে শুনতে হচ্ছে। এই যে সংস্কৃতির একটা পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পরিবর্তন হয়েছে, আমি মনে করি এটা ৫ই আগস্টের ফসল। তবে এটাকে ধরে রাখার জন্য যেটা দরকার, যেটা আমাদের মাহবুব স্যার বারবার বলার চেষ্টা করেছেন, যে আমাদেরকে জাতীয় ঐক্য এবং আমাদের এই দেশের সকল রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে একটা ভিতর ভিতরে আপনার একটা সম্পর্ক তৈরি করা, যেই সম্পর্কটা হবে ফেসিবাদের বিরুদ্ধে, যে awami league যে কারণগুলোতে বাংলাদেশ থেকে পালিয়েছে সেম কারণগুলো যাতে আমাদের কথাবার্তার মধ্যে প্র্যাকটিস না হয়। কিন্তু ব্যালট পেপারে আমি ভিন্ন থাকবো, BNP BNP র জায়গায় ভোট দিবে, JAMAT জামাতের জায়গায় ভোট দিবে। এমনও হতে পারে যারা ক্ষমতায় আসবে বলে আমি মনে করছি তারা আদৌ আসবে না, আরেকজন আসবে। This is name call democracy, আপনাকে তো এটা মানতে হবে, আর এজন্যই তো আমরা আন্দোলন করেছি। কিন্তু ওই জায়গা থেকে এই প্র্যাকটিস করা যাবে না। যেমন আমি একজনকে এমনভাবে খারাপভাবে চিত্রায়িত করব যেটা awami league করত, আবার আপনিও আমাকে এমনভাবে খারাপভাবে চিত্রায়িত করবেন যেটা awami league করত। এই জিনিসগুলোর কিন্তু পতন হয়েছে বাংলাদেশে। একটা সময় বাংলাদেশে ইনকিলাব জিন্দাবাদ নামের কোনো স্লোগান ছিল না, এখন বাংলাদেশের চেতনাবোধের নাম হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ। এই স্লোগানগুলোর আবিষ্কার কোথায়? একটা সময় আপনার রাজাকার আলবদর এই শব্দগুলো চায়ন করলে, মানুষের কাছে উপস্থাপন করলে এক ধরনের মানুষকে চিত্রায়িত করা হতো, মনে হতো তারাই। কিন্তু এখন রাজাকার আলবদর বলার পরে নামটা চলে আসে রোকেয়া হলের। কেন? রোকেয়া হল থেকে ছাত্রীরা সবার প্রথমে রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে, তারা রাজাকারকে গায়ে লাগিয়ে নিয়েছে, কারণ মনে করেছে হাসিনার বলা রাজাকার মানে এটা একটা দেশপ্রেমিকের লক্ষণ, এটার নাম সঠিক রাজাকার নয়। তার মানে ডেফিনেশন চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি মনে করি যে বাংলাদেশের আপনি যেটা চাচ্ছেন পরিবর্তনশীল বাংলাদেশ, পরিবর্তন কিন্তু আস্তে আস্তে হচ্ছে এবং এই পরিবর্তনের ধারা কিন্তু রক্ষা হবে। তবে আপনি এটাও শিওর থাকেন, অনেকে হয়তো ভাবছে যে পরিবর্তন যদি খুব দ্রুত সময়ের মধ্যে সম্ভব না হয়, মনে হয় আমরা কেউ না কেউ নির্বাচন করে পার পেয়ে যাব না। বাংলাদেশের জেনজিরা আগামী দিনে সেটা করতে দিবে না। কেউ যদি ক্ষমতায় আসেও দ্রুত সময়ের মধ্যে, তাদেরকে মনে রাখতে হবে আপনি আরো রেড জোনে গিয়ে ক্ষমতায় আসলেন, কারণ আপনাকে যেটা করে শেখ হাসিনাকে বিদায় দেওয়া হয়েছে, একই কাজ করে ভবিষ্যৎ প্রজন্মের যে কোনো দোসরকেই বিদায় করতে এদেশের বর্তমান প্রজন্মের যুবক তরুণরা জীবন দিতে প্রস্তুত আছে বলে আমি মনে করি।